একটি সাধারণ পয়সারও যেমন দুইটা দিক থাকে, তেমনি করে দুনিয়ার সবকিছুতেই দুইটা দিক থাকে, তা মানুষই হোক বা কোনো জীবজন্তু। যেমন ধরুন সাপ। সাপ এমন একটি প্রাণী যা মানুষের দ্বারা পূজা পালিত হয়ে থাকে, আবার অন্যদিকে তাদের বিষাক্ত কামড়ের কারণে মানুষের মৃত্যু হবার কারণে সাপ ভয় ও ঘৃণার কারণও হয়ে দাঁড়িয়েছে। আপনারা প্রত্যেকে তো বিভিন্ন ধরনের সাপ দেখেছেন, সব থেকে বিষাক্ত সাপ, সব থেকে সুন্দর সাপ ও সব থেকে বড় সাপ, ও সবগুলো ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া হয়েছে। আপনি যদি না দেখে থাকেন ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, দেখে নেবেন। আর আজকের এই ভিডিওতে দেখাবো এই বিশ্বের সব থেকে বড় কিছু সাপ, যে সাপগুলোকে দেখার পরে রীতিমতো আপনার শরীরের পশমগুলো দাঁড়িয়ে যেতে বাধ্য হবে। তাই এই পৃথিবীর সবচেয়ে বড় সাপগুলো দেখার রোমাঞ্চ অনুভব করার জন্য রেডি হয়ে যান। Brazil river anaconda. Anaconda সর্বপ্রথম ব্রাজিলের নদীতে দেখা গিয়েছিল। এটি প্রথমবার দেখা গিয়েছিল তখন যখন একজন জেলের জালে সাপটি আটকা পড়ে আর জেলে তাকে একটি বড় মাছ মনে করে তার কাছে যায়, কিন্তু তিনি যখন সেখানে পৌঁছয় তার নজরে অন্য কিছুই পড়ে। অ্যানাকোন্ডাটি তার জাল থেকে ছুটে গিয়েছিল, কিন্তু জেলে তার পিছু ছাড়েনি আর তিনি একটি ছোট্ট বোর্ডের সাহায্যে অ্যানাকোন্ডাটির পিছু করতে থাকেন আর দুইবার সাপটির লেজ ধরছিলেন তিনি। কিন্তু সেই মুহূর্তে সেখানে পুলিশ এসে যায় এবং সেই জেলেকে আটক করে, কেননা সেখানে মাছ ধরার জন্য তার কাছে কোনো লাইসেন্স ছিল না, যার ফলে তাকে ছয়শো ডলার জরিমানা করতে হয় এবং আঠারো মাস জেল খাটতে হয়। তার নাবাও। আফ্রিকান লোকদের কথা অনুযায়ী নাবাও একটি ভয়ঙ্কর সাপ, যেটির লম্বায় একশো ফুটেরও বেশি। বলা হয়ে থাকে যে নাবাও দেখতে ড্রাগনের মতো, আর শ্বাস নেওয়ার জন্য এর মুখে সাতটি নাক রয়েছে, যেটি এই সাপটিকে দেখতে আরো বেশি ভয়ঙ্কর করে তোলে। সেখানকার লোকাল লোকজন যারা অধিবাসী, তারা এটি বলেন যে সাপটি দেখতে একটি দানবের মতো ভয়ঙ্কর এবং এই সাপটি তার ইচ্ছে মতো রূপও পরিবর্তন নাকি করতে পারে। লোকজন তাকে সাপের আকৃতিতে বেশি দেখেছেন বলে জানান তারা। এর সাথে সম্পৃক্ত একটি ছবি ইন্টারনেটে প্রচুর ভাইরাল হয়েছিল। এটি একটি হেলিকপ্টার থেকে ক্লিক করা হয়েছিল। এই ছবিটিকে অনেকেই এডিটিং বলে মনে করেছিলেন। তারপর এটির সম্পর্কে একটু বেশি ইনভেস্টিগেশনের পর জানা যায় সেই ছবিটি ওয়েস্ট সেন্ট্রাল আফ্রিকার কঙ্গো রিভার থেকে ক্লিক করা একটি আসল ছবি ছিল। World's longest snake. এই পাইথনটি মালয়েশিয়াতে পাওয়া গিয়েছিল। এটা দেখে লোকজন প্রথমত ভয় পেলেও তারা এটিকে প্রাণে না মেরে জীবিত উদ্ধার করতে সক্ষম হয়েছিল। এই পাইথনটি লম্বায় ছাব্বিশ দশমিক দুই ফুট ছিল, যেটি তার এই অসাধারণ শারীরিক আকৃতির কারণে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছে। এই পাইথনটি একটি পিকআপ ট্রাক, যেটি নাইনটিন পয়েন্ট থ্রি ফুট অর্থাৎ পাঁচ মিটারের কাছাকাছি, এটিতে করে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু দুঃখের কথা হলো এই যে এই পাইথন পঁচাত্তরটি ডিম দেওয়ার পরেই মৃত্যুবরণ করেছিল।
Giant snake photo. একজন বেলজিয়ামের পাইলট কঙ্গোর ওপরে দিয়ে যাওয়ার সময় তারা নিচে এমন একটি জিনিস খেয়াল করেছিল যেটি দেখে তাদের চোখ কপালে উঠে গিয়েছিল। তারা হেলিকপ্টার থেকে নিচে একটি সাপকে ঘুমন্ত অবস্থায় দেখতে পায় এবং তিনি তার টিমের সাথে সেখানে দাঁড়ায়। তিনি তার টিমকে হেলিকপ্টার একটু নিচ দিয়ে ওড়াতে বলেন যাতে করে তিনি আরো কাছ থেকে এটিকে দেখতে পান এবং এটির কিছু ছবিও নিতে পারেন। যখন তিনি এই সাপটির আশেপাশে হেলিকপ্টার উঠছিল তখন সাপটি তাদের উপর অ্যাটাক করার চেষ্টা করছিল। তারা এই সাপটির দৈর্ঘ্যতা মাপার চেষ্টা করছিল এবং তারা ধারণা করেছিল এই সাপটি পঞ্চাশ ফুটের মতো হবে। তারপর সরকার এই ফটোটিকে সিআই হেডকোয়ার্টারে পাঠিয়ে দেয়। যখন তারা ভালো করে এটিকে তদন্ত করে তারপর তারা যেটা জানতে পারে সেটা সবাইকে আরো বেশি অবাক করে দিয়েছিল। তারা এটি বলেছিল যে এই সাপটি লম্বায় নাকি দুইশোটি সাপেরও বেশি। চমৎকার, তাই না? Thirty three feet anaconda. ব্রাজিলের একটি নির্মাণ প্রকল্পের কর্মীরা পাড়া প্রদেশের একটি গুহায় তেত্রিশ ফুট লম্বা একটি অ্যানাকন্ডা সাপ খুঁজে পেয়েছেন। এখন পর্যন্ত পাওয়া রেকর্ডে এটি পৃথিবীর দীর্ঘতম সাপ। বর্তমানে Guinness Book of World Records অনুযায়ী পৃথিবীর সব থেকে বড় সাপ বন্দী অবস্থায় আছে আমেরিকার ক্যানসাসের একটি প্রতিষ্ঠানে। মেডুসা নামের এই পাইথনটির দৈর্ঘ্য পঁচিশ ফুট দুই ইঞ্চি। আর ব্রাজিলের উত্তরাঞ্চলীয় পাড়া প্রদেশের আলতামিয়া গুহায় পাওয়া অ্যানাকন্ডা সাপটির দৈর্ঘ্য তেত্রিশ ফুট, যেটি মেডুসা থেকে আরো আট ফুট বেশি। উদ্ধারকৃত সাপের ওজন হচ্ছে তেষট্টি স্টোন বা তিনশো আটাত্তর কেজি। ব্রিটেনের দৈনিক সান জানাচ্ছে সাপটির দেহের সব থেকে মোটা অংশটির ব্যাস হচ্ছে প্রায় এক মিটার। গুহাটিতে নির্মাণ কাজের জন্য ব্রাজিলের পাড়া প্রদেশের আলতামিয়া গুহায় নিয়ন্ত্রিত বিস্ফোরণ ঘটানোর পর এর ভেতর থেকে ধুলোমাখা সাপটি বেরিয়ে আসে। এ সময় কর্মীরা সাপটি দেখে ভয় পেয়ে যান। পরে ক্রেনে করে সাপটিকে তোলা হয় এবং এর একটি ভিডিও ইউটিউবে পোস্ট করা হয়। সাপটিকে এতে মৃত অবস্থায় দেখা যাচ্ছে। যদি এই ভিডিওটির থার্ড পার্ট দেখতে চান তবে কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর হ্যাঁ, এই ভিডিওটির ফার্স্ট পার্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।